আগামী দিনের সকল আন্দোলন এবং এই দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যে এক বছরে আমাদের প্রশাসনিক জায়গাগুলো এখনো ফ্যাসিস্ট মুক্ত হয়নি,
চাই যে উদ্দেশ্য নিয়ে, যে প্রত্যাশা, যে স্বপ্ন নিয়ে এই আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই প্রত্যাশার এখনো আমরা দৃশ্যমান তেমন কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। আমরা মুক্তভাবে হয়তো কথা বলতে পারছি, কিন্তু এখন পর্যন্ত শহীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়নি। এখন পর্যন্ত শহীদ আহতদের পরিপূর্ণ তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। এখন পর্যন্ত খুনিদের বিচার আমরা দৃশ্যমান দেখতে পাইনি। এই দাবিগুলো আমাদের থাকবে এবং আমরা জুলাই স্পিরিটকে ধারণ করতে আমরা সকল সমগ্র ছাত্র সমাজকে আহ্বান জানাই।
আগস্টে স্বৈরাচার হাসিনা bangladesh থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়েছে। আমরা সুদীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও আমরা জুলাই বিপ্লবের সঠিক জুলাই সনদ বা ঘোষণা পাই নাই। যে কোনো মূল্যে আজকের মধ্যেও জুলাই সনদকে ঘোষণা দিতে হবে এবং জুলাই বিপ্লবের যে ছাত্র জনতার ঐক্য ছিল, এই ঐক্যকে যে কোনো মূল্যে আগামী দিনের সকল আন্দোলন এবং এই দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সবাইকে ঐক্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা এটাই প্রত্যাশা করছি।
যে এক বছরে আমাদের প্রশাসনিক জায়গাগুলো এখনো ফ্যাসিস্ট মুক্ত হয়নি, এখনো শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হয়নি। এখনো আজকে হয়তোবা আমরা শুনলাম যে আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে। এর মধ্য দিয়ে যারা আহত পঙ্গুত্ব বরণকারী অনেকেই আছে, যাদেরকে সরকারিভাবে এখনো পুনর্বাসনের দায়িত্ব নেওয়া হয়নি। এক্ষেত্রে আমরা বলতে চাই যে এক বছর আমাদের চলে গেল, অথচ আমাদের পূর্ণাঙ্গ শহীদরা যে জীবন দিয়েছে প্রত্যাশার আলোকে আমরা এখনো পূর্ণাঙ্গ বাস্তবায়ন পাইনি। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো যে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে জুলাইয়ের যে শহীদরা আছে শহীদদেরকে সঠিক তালিকা প্রণয়ন করে তাদের অধিকার নিশ্চিত করা এবং যারা আহত আছে, গাজী আছে, তাদেরকে তাদের সম্পূর্ণ অধিকার ফিরিয়ে দিতে হবে।
লাইন হবে, এই দুটো লাইনের সেক্রেটারি।